Bharat মাতা কি বন্দে বন্দে দুনিয়ার আশা। আজকে দশ আশাকর্মী অ্যাসোসিয়েশনের সকল সদস্যরা ধীরে ধীরে আপনাদের সামনে আশা ফেসিলিটেটরস ও আশাকর্মী অ্যাসোসিয়েশনের উদ্যোগে মজদুর মজদুর মনিটরিং সেল অনুমোদিত আশা দিদিদের এবং ফেসিলিটেটর দিদিদের তাদের দশ দফা দাবি নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার নিকট আমরা দাবি সনদ তুলে দেওয়ার জন্য আমাদের এনএইচএম এর এমডি মহাশয়ের নিকট আমরা ডেপুটেশন দেব। এবং আমাদের রাজ্যের আশা এবং ফেসিলিটেটর দিদিদের দীর্ঘদিনের তাদের ছোট বড় অনেকগুলো সমস্যার সম্মুখীন ওনারা, এইগুলো থেকে রিলিফ পাওয়ার জন্য আমরা মনে করি সামনে দুর্গাপুজো, এই দুর্গাপুজোকে সামনে রেখে আশা ফেসিলিটেটরস এবং আশা দিদিদের আমরা যেভাবে হোক আমরা এই সমস্যার সমাধানগুলো করার জন্য রাজ্য প্রশাসনিক স্তরে আমরা কথা বলে সেগুলো সমাধানের পথ নেব।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.